সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। দর্শক শ্রোতা, আমরা রয়েছি আমবাড়ী হাট, পার্বতীপুর উপজেলা, দিনাজপুর জেলার মধ্যে এই হাট। সপ্তাহে কিন্তু দুই দিন, সোমবার শুক্রবার হাট বসে। আজ ছিল সোমবার একত্রিশে অক্টোবর দুই হাজার বাইশ। প্রচুর চাহিদা সম্পন্ন শাহিওয়াল জাতের ষাঁড় গরুগুলো যেখানে বিক্রি হয় সে জায়গায় রয়েছে। এগুলোর বাজার দরটা কেমন যাচ্ছে সেই তথ্য দেব।
কত ওটা? একটা।
একটা কত? একটা এটা
এ দুটা কত? দুটা এ দুটা
বন্ধুরা একশো বাইশ।
বিক্রি পঁচানব্বই দাম
একশো বাইশ,
হ্যাঁ, একবারে তো পাঁচ হাজার লাভ হয়েছে।
একশো বাইশ আর পঁচানব্বই।
পাওয়া যাবে। গরু কিনছি আজ, অনেক গরু কিনছে।
অনেক গরু কিনছেন?
হ্যাঁ কিনতেছি, কিনা হয়েছে নয়টা কিনা হয়েছে।
কতগুলা কিনছেন? নয়টা কিনা হয়ে গেছে। বললেন কত জোড়া?
এটা আরেক ভাইয়ের জন্য কিনা শুরু করছি, কেবল কিনছি একটা, এটা গোটা বিশেষ কিনবো।
পঁচানব্বই। বিশেক পঁচানব্বই জোড়াটা।
দেবা
আচ্ছা আচ্ছা, জোড়াটা পঁচানব্বই বলছে।
দাম চাও একশো ভাঙি, একশো ভাঙি চাও, দু হাজার শর্ট দেবা পঞ্চাশ করে
পরে হ্যাঁ পরে
কত?
দেবা।
উনপঞ্চাশ করে বলছেন? উনপঞ্চাশ করে হইবে না ভাই? হইব। কত ফিনিশিং?
ভিডিও আগে ছাড়ো, তারপরে পরে
কত লাস্ট কত রাখবেন?
আবার
কত ছাড়বেন?
বারো হলে ছাড়বো। যাও,
বারো। আচ্ছা আচ্ছা, এক লাখ বারো হলে বিক্রি করতে চাই।
ভিডিও ভিডিও করবার সময়
ভাই বামা গরু ভাই।
আমি যেটা বলছি ওটা দেবা, বেচো
না ভাই না ভাই, নয় হাজার দিয়ে পাবেন।
কত কত বলছেন?
দেবা,
উনপঞ্চাশ বলছে, আমি বাহান্ন চাইছি।
উনপঞ্চাশ আর বাউান্ন।
হবে না,
এইটা এটা হবে না?
বাহামা গরু, এই যে দেখো গরুটা, দেখো হাত পা
হলে দাও,
এই দেখছি উনপঞ্চাশ আর বাউান্ন।
দেখো গরুর।
দাও, হবে না।
গরু বাহামা ভাই, গরুটা
কিনছি এই বাচ্চা।
এইখানে একটা দেখছি। চাচা ভালো আছেন? কত দাম চাচা? ছাপ্পান্ন। কত বলে? কত বলে?
কয় না ভাই, মন খারাপ।
বাজার কয় না। কত বলছে?
ষাট ভাঙি বলছে,
সাইড ভাঙে। কেমন বেচা বিক্রি চিন্তা ভাবনা?
চিন্তা ভাবনা বাষট্টি পর্যন্ত,
বাষট্টি। এটা বয়স আনুমানিক কয় মাস হবে?
পাঁচ ছয় মাস এরকম।
পাঁচ ছয় মাস, একটু বেশি হবে, সাত আট মাস হবে হয়তো। ঠিক আছে, আমরা একটু দেখি এই পাশে যাই। ভাই কি খবর? ভালো ভাই?
ভাই ভালো ভাই।
কত দাম ভাই এটা?
ছয়চল্লিশ।
ছয়চল্লিশ চাচ্ছেন? আর বিক্রি হয়েছিল আর এখন চাচ্ছেন ওইটা? এখন বিক্রি করবেন কততে? চুয়াল্লিশ, সাড়ে চুয়াল্লিশ। এই যে দেখছেন চুয়াল্লিশ, সাড়ে চুয়াল্লিশে এইটা বিক্রি হবে।
পার্সেন্টেজ কম এটা আর কি। ঠিক আছে ভাই, ধন্যবাদ। আমরা একটু দেখি এই পাশ। ভাই আসসালামু আলাইকুম, কি খবর বলেন তো আজকে বাজারের?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। বাজার খুব খারাপ ভাই,
খুব খারাপ, মানে দিন দিন কি বাজার কি কমতেই আছে নাকি?
কমতে আছে।
আচ্ছা আচ্ছা, তো আজকে কয়টা? দুইটা তিনটা।
না, তিনটে আছে।
এ জোড়াটা কত দাম ভাই?
এই জোড়াটার দাম চাচ্ছি পনেরো,
এক লাখ পনেরো। এক লাখ পনেরো চাওয়া জোড়াটা। কত বলছে ভাইয়া?
বলতেছে আট নয় সাত,
আট নয় সাত। আর কেমন লাস্ট চিন্তা ভাবনা?
দশ পার হলে দেওয়া যাবে।
দশ পার হলে দেওয়া যাবে। এই যে এক লাখ দশ পার হইতে হবে, মানে পঞ্চান্নর উপরে যেতে হবে। ঠিক আছে ভাই, আপনাকে ধন্যবাদ। দেখি আমরা এই পাশ, এখানে আরো একটা দেখছি। এই যে দেখাই আপনাদের একটু আগে সাইজটা সুন্দরভাবে। এই দেখছেন যে সাইজটা। ভাই কত এটা?
বাষট্টি দাও,
বাষট্টি। কাস্টমারে কত বলে ভাই?
চুয়ান্ন পঁচপান্ন।
চুয়ান্ন পঁচপান্ন। কেমন চিন্তা ভাবনা আপনার বিক্রির? এক হাজার বেশি, মানে ষাট থেকে এক হাজার বেশি? ও পঁচপান্ন থেকে এক হাজার বেশি। এই যে এইটা ছাপ্পান্ন হাজার হলে কিন্তু বিক্রি করতে চাই উনি। তো আমরা একটু দেখি মোটামুটি যেগুলো বেছে বেছে একটু ভালো মানের সাইজের, ভালো সাইজের, সেইগুলো একটু তথ্য দেওয়ার চেষ্টা করছি আপনাদের। চাচা ভালো আছেন?
ভালো বা
বেচা কেনা কেমন চাচা? বেচা কেনা ভালো না? কত কয় চাচা, কত কয়?
একশো পাঁচ পর্যন্ত কয়,
একশো পাঁচ পর্যন্ত। কোনটা জোড়াটা? এইটা আর এইটা একশো পাঁচ পর্যন্ত উঠছে দাম। আর কত চাইলেন লাস্ট ফিনিশিং?
দশ চাইছি।
দশ। একশো পাঁচ আর একশো দশ। এই যে দেখছেন, এইটা একটা আর এইটা একটা। এগুলো বয়স আনুমানিক একটা কয় মাস করে হবে?
বয়স সারা কেন কম বা আমারও তো কিনে
না আইডিয়া আইডিয়া এক
এঙ্গে
পাঁচ ছয় মাস। আচ্ছা আচ্ছা, এইখানে একটা দেখছি বেশ সুন্দর মোটামুটি। আমরা একটু আগে সাইজটা আপনাদের সুস্পষ্টভাবে দেখানোর চেষ্টা করি। ভাই কি অবস্থা, কত চাচ্ছেন?
আশি তো বাহাত্তর,
বাহাত্তর। কত কয় কাস্টমারে?
ষাট একষট্টি বাষট্টি পর্যন্ত কয়।
ষাট একষট্টি বাষট্টি। ষাট একষট্টি বাষট্টি পর্যন্ত বলছে। এই যে এইটা কেমন ভাই লাস্ট চিন্তা ভাবনা কেমন?
এই কম ভাই, চিন্তা তো লাস্টে আছে পঁয়ষট্টির কাছাকাছি।
পঁয়ষট্টির কাছাকাছি। এই যে এইটা পঁয়ষট্টির কাছাকাছি হলে কিন্তু বিক্রি করতে চাই উনি। এটা ভাই এটা কত চাচ্ছেন?
পঁয়ষট্টি দাম যাচ্ছে ভাই।
পঁয়ষট্টি। এইটা একটু টান দেন তো ভাই। কত বলে? কত বলে?
পাঁচপান্ন ছাপ্পান্ন
পাঁচপান্ন ছাপ্পান্ন। কেমন লাস্ট চিন্তা ভাবনা?
ষাটে অল্প একটু ভেঙে
ষাটের অল্প একটু ভেঙে। আচ্ছা, মানে দুই এক হাজার কম ষাট। এরে বেয়াদবি করেছে কেন রে? ষাটে দুই এক হাজার কম।
বাছুরে মনে করেন যে টিপি বান্ডিলের বাছুর সাড়ে সাড়ে বান্ডিল
আমরা একটু দেখি এইখানে। ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছে।
কেমন কাস্টমার আজকে ভাই?
ওই ভাই কাস্টমার কম ভাই আজ।
কাস্টমার কম?
হ্যাঁ
আচ্ছা আচ্ছা। এটা কত দাম চাচ্ছেন?
দাম তো পাচ্ছে ভাই
বাউান্ন। কিনলেন কিনলেন? হ্যাঁ দাঁড়ান দাঁড়ান, হ্যাঁ দাঁড়ান দাঁড়ান, কত কিনছেন? চলে গেল। আমরা একটু দেখি এই পাশ। ভাই কত বলছে বললেন?
ভাই চল্লিশ বিয়াল্লিশ বলে।
কেমন বিক্রির দাম? কত হলে ছাড়বেন? পঁয়তাল্লিশ হলে। চল্লিশ বিয়াল্লিশ বলে, পঁয়তাল্লিশ হাজার হলে এটা বিক্রি হবে। সাইজটা কিন্তু অতটা ভালো না, পার্সেন্টেজ কম। দেখছেন আপনারা, দেখানোর চেষ্টা করছি আমরা। এইখানে একটা দেখছি,
দাম তো বলছি না,
কত কইছে ভাই? কত কইছে ভাই? কত কইছেন বলেন নাই?
বলে না।
আপনি কত চাইলেন?
ষাট চাইছি।
ষাট চাইলেন। ষাট চাওয়া হচ্ছে এইটা। দেখছেন এখনো পর্যন্ত দাম বলে নাই, ষাট হাজার টাকা দাম চাইছে। কি অবস্থা বলেন কিছু আমরা শুনি।
পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ হইবে না ভাই? কত আসতে হইবে?
বলেন কত লোক?
কত আসতে হইবে? সাতান্ন। এর নিচে সম্ভাবনা কম। সাতান্ন আর পঁয়তাল্লিশ, দেখছেন কতটা ডিফারেন্স, সাতান্ন এবং পঁয়তাল্লিশ।
তো আজকে ছিল সোমবার, আপনারা জানেন যে সোমবারে কিন্তু আমদানির সংখ্যাটা একটু কমই হয়। তো যেগুলো আছে আমরা সেইগুলোই আপনাদের দেখানোর চেষ্টা করছি। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।